এই আপনাদের এখানে মারা গেলে কেউ মসজিদের মাইক অ্যালাউন্স করে? করে? করা যাবে কি যাবে না ফতোয়া আমি দিচ্ছি না, তবে একটা কথা বলে রাখছি, যে লোক নিজে অ্যালাউন্স করে, কে করে? মুয়াজ্জিন। কে করে? অনেকেই করে। যারা যারা করে এদের যে কিয়ামতের দিন কি সাইজ করবে আল্লাহ, আল্লাহ ছাড়া কেউ জানে না। তার যুক্তি আছে পিছনে, আপনি দাঁত বার করে হেসে দিয়েন না, তার কথাটা আগে শুনুন, তারপর কথা কমপ্লিট করতে দেন। যে লোক হেঁকেছে, যে লোকটা হেঁকেছে মসজিদের মাইকে, তার যে কিয়ামতের দিন কি হবে তা আল্লাহ ছাড়া কেউ জানে না। কেমন হবে? যে লোকটা হাঁটছে, আমাদের গ্রামে আশরাফুল মারা গেছে, আলহামদুলিল্লাহ জানাজা হবে বল খেলার মাঠে, দুপুর দুটো বেজে কুড়ি মিনিটে সবাই ওখানে হাজির।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাত। বিরাদান ইসলাম, সোশ্যাল মিডিয়ায় কিছু রাজমিস্ত্রি আত্মপ্রকাশ করেছে, কিছু অনভিজ্ঞ বের হয়েছে। এরা কোনোদিন জীবনে হাদিস কোরআন পড়েনি, রাজমিস্ত্রি কাজ করতে করতে এখন স্টেজে বক্তব্য রাখছে আর নিজেকে অনেক বড় পণ্ডিত মনে করে। তো এই রাজমিস্ত্রি বলছে যে কেউ যদি মারা যায় তার ঘোষণা মসজিদে করা যাবে না, যে করবে তার যে কি হবে, এই রকম কথা বলতেছে। তো বিরাদান ইসলাম, কেউ যদি মারা যায় তার অ্যালাউন্স করা, তার সংবাদ দেওয়া মায়েকে, মসজিদের মায়েকে যাবে কিনা, এ সম্পর্কে এই রাজমিস্ত্রি অনভিজ্ঞ মূর্খ জাহেল নাদানের কথা শুনবেন না আমার মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে আপনাকে নির্দেশ দিয়েছেন সেই মোতাবেক আপনি কর্ম করবেন। এ সম্পর্কে আপনি একটি হাদিস উঠিয়ে দেখুন। হাদিসটি বুখারী শরীফ গাজওয়ার অধ্যায়, হাদিস নাম্বার চার হাজার দুশো বাষট্টি। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আন ক্বাল না'না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাইদান ওয়া জাফরান ওয়া ইবনে রাহাতা লিন-নাস ক্বাবলা আন ইয়াতিয়াহুম খবরুহুম ফাকাল আখাযার রায়া যাইদুন ফাউসিবা সুম্মা আখাযাহা জাফরুন ফাউসিবা সুম্মা আখাযাহা ইবনু রাহা ফাউসিব। অর্থাৎ হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসটির রাবি হলো হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আন। আমার মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি বলেন দেখুন, আমার মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মানুষকে জানালেন যুদ্ধে শহীদ হয়েছেন। কে কে শহীদ হয়েছেন? যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পতাকা ধারণ করেন, হযরত রাহা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হন, তিনি পতাকা গ্রহণ করেন, তিনিও শহীদ হয়ে যান। তারপর ইবনুর রাহা রাদিয়াল্লাহু তাআলা আনহু পতাকা গ্রহণ করলেন, তিনিও শহীদ হলেন। এ কথা বলার সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ দিয়ে অশ্রু ঝরছিল। তারপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পতাকা গ্রহণ করলেন খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর আল্লাহ তাবারক ওয়া তাআলা তার হাতে বিজয় দান করলেন। এই তিনজন সাহাবী গাজওয়ার প্রান্তরে শহীদ হয়ে গিয়েছিলেন। হযরত যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আন, হযরত জাফর ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আন, হযরত আব্দুল্লাহ ইবনে রাহা রাদিয়াল্লাহু তাআলা আন। আমার মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় অবস্থান করে গাজওয়াতুল মুতার ঘটনা আল্লাহর ওহির মাধ্যমে দেখতে পান। তিনি মিম্বারে, মসজিদে নববীর মিম্বারে দাঁড়িয়ে সাহাবাদের শাহাদতের খবর দেন। মিম্বারে দাঁড়িয়ে মসজিদে সাহাবাদেরকে বলেন, অমুক সাহাবী গাজওয়ায়ে মুতাতে শহীদ হয়ে গিয়েছেন, তিনাদের সংবাদ আমার মহানবী দিয়েছেন। তাহলে বলুন মুসলমান, যে এ মোল্লা রাজমিস্ত্রি না পড়ালেখা করে আপনার ফতোয়া দিতেছে যে মসজিদে যে অ্যালাউন্স করে তার যে কি হবে, এইরকম রাজমিস্ত্রি অনভিজ্ঞ জাহিল মূর্খদের কথা থেকে আপনাকে আমাকে একশো কিলোমিটার দূরত্ব বজায় রাখতে হবে এবং এইরকম রাজমিস্ত্রি থেকে আপনাকে আমাকে বিরত থাকতে হবে, কারণ এরা হলো গুমরা, পথভ্রষ্টকারী। এদের কথা শোনা চলবে না। এরা পড়ালেখা করে না, বিনা পড়া লেখে বক্তব্য দেয়। এদের বক্তব্য শোনা শরীয়তের বিধানে জায়েজ নয়, জায়েজ নয়, জায়েজ নয়।